আসসালামু আলাইকুম, আমা কফি প্রেজেন্টস টার্নিং পয়েন্টে সকলকে আমন্ত্রণ। অস্ট্রেলিয়ার ম্যাক্সিমাম ম্যাচগুলোর টার্নিং পয়েন্টটা মার্কাস স্টয়নিসই হচ্ছেন, তবে শুরুর দিকে ট্রাভিস হেড একটা অনেক গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। ইভেন স্কটল্যান্ডের সঙ্গে এই ম্যাচটা ট্রাভিস হেড তার নৈপুণ্যের জায়গাটা আপনি কখনোই অস্বীকার করতে পারবেন না। আমার কাছে মনে হয় যে এই ইনিংসের টার্নিং পয়েন্টটা ট্রাভিস হেডের ব্যাটিংটাই। ট্রাভিস হেড এমন একজন ব্যাটার, গেল আইপিএল থেকে দুর্দান্ত ফর্মে আছেন, তেইশ বিশ্বকাপ ভালো খেলেছেন, সব কিছু মিলিয়ে একটা স্বর্ণালী সময় কাটাচ্ছেন। টি টোয়েন্টি ক্রিকেটে ট্রাভিস হেডের দুর্বলতার জায়গা যদি আমরা বলি, সেটা হচ্ছে leg spin. Right arm leg break বোলারদের এগেনস্টে ট্রাভিস হেডের আপনি যদি খেয়াল করে দেখেন স্ট্রাইক রেটটা খুবই পোর, মানে সেটা ট্রাভিস হেডের স্ট্রাইক রেটের সঙ্গে জিনিসটা যায় না। ইনফ্যাক্ট আপনি যদি ডোমেস্টিক টি টোয়েন্টি ক্রিকেট এবং ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি ক্রিকেট দুইটাই পর্যালোচনা করে দেখেন, খেয়াল করে দেখবেন এই একটা জায়গাতে ট্রাভিস হেডের একটা বড় ধরনের দুর্বলতার জায়গা আছে। কিন্তু প্রশ্নের জায়গাটা হচ্ছে বাংলাদেশের right arm leg break bowler Rishad Hossain, বাংলাদেশের যদি প্রথম ম্যাচ খেলতে হয় অস্ট্রেলিয়ার সঙ্গে, ইনশাল্লাহ বাংলাদেশ উঠে যাবে পরবর্তী রাউন্ডে, আপনি কি রিশাদ পর্যন্ত ওয়েট করবেন? আবার আরেকটা প্রশ্ন চলে আসে, রিশাদকে কি আপনি নতুন বলে বোলিং করতে দেবেন? সেটা দেবেন না, এটা কখনোই সম্ভব না। আমি ক্যাপ্টেন হলে আমি কখনো দিতাম না, আমি টিম ম্যানেজমেন্টে থাকলে আমি রিশাদকে নতুন বলে বোলিং করতে দিতাম না। প্রসঙ্গের জায়গাটা হচ্ছে যে আপনি ওই পর্যন্ত কি ওয়েট করবেন কিনা। আরেকটা উইকেটের জায়গায় বলি, সেটা হচ্ছে ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে। অফ ব্রেক বোলারের এগেনস্টেও তার স্ট্রাইক রেটটা আপনি খেয়াল করে দেখেন ডোমেস্টিক টি টোয়েন্টিতে একশো সতেরো আর ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে একশো চোদ্দো। আদারওয়াইজ অন্য বোলারদের এগেনস্টে তার স্ট্রাইক রেট অনেক বেশি। চলতি বছর তো পেস বোলারদের বলে, ডানহাতি পেস বোলারদের বলে দুইশো ছয় স্ট্রাইক রেটে খুব সম্ভবত তিনি ডোমেস্টিক টি টোয়েন্টিতে স্ট্রাইক রেট মেনটেন করেছেন। সো এই জায়গা থেকে চিন্তা করলে আসলে ট্রাভিস হেডকে আপনি আটকাবেন কিভাবে, তার উইকেটটা কিভাবে? হ্যাঁ, অফ ব্রেক বোলারের কথা বললাম, লেগ ব্রেক বোলারের কথা বললাম। এখন প্রসঙ্গ হচ্ছে আপনি কি ট্রাভিস হেডকে অ্যালাউ করবেন যে রিশাদ বা মাহমুদুল্লাহ রিয়াদ তারা যখন বোলিং করতে আসবেন ওই পর্যন্ত তাকে আপনি ক্রিজে রাখবেন, নাকি আপনি মাহমুদুল্লাহ রিয়াদ বা রিশাদকে পাওয়ার প্লেতে বোলিং করাবেন? সেটাও কিন্তু একটা রিস্কি ব্যাপার। সো এই জায়গাটাতে একটা জায়গা আছে যেখানে ট্রাভিস হেড বরাবরই স্ট্রাগল করে গেছেন। আপনি যদি খেয়াল করে দেখেন একদম সেই দুই হাজার পনেরো সাল থেকে মিচেল স্টার্কের এগেনস্টে ট্রাভিস হেডের একটা দুর্বলতার জায়গা আছে। বাংলাদেশে মিচেল স্টার্ক নাই, এটা একটা আমাদের আফসোসের জায়গা। কিন্তু শরীফুল আমাদের দেশে ভালো বোলিং করছেন নাওয়াডেজ। তার ইনকামিং মুভমেন্ট ডানহাতি ব্যাটারের এগেনস্টে, সেটা বাহাতি ব্যাটারের জন্য আউটগোয়িং, ওই টাইপ অফ ডেলিভারি একটু সামনে থেকে মুভমেন্ট করানো, ওই ধরনের বল করার দক্ষতা তার আছে। খেয়াল করে দেখেন যখন তিনি মিচেল স্টার্ককে ফেস করেছেন বেশ কয়েকটা ওকেশনে একই টাইপের বলে, একই করিডোরের বলেই কিন্তু আউট হয়েছেন, বোথ ওয়েজ মুভমেন্টে আউট হয়েছেন, আপনারা পর্দায় দেখতে পাচ্ছেন, ইনক্লুডিং this IPL, খুব কাছাকাছি অঞ্চলে। তবে এক্ষেত্রে একটা বিষয় উল্লেখযোগ্য, তা হচ্ছে এক্সট্রা পেসটা। এক্সট্রা পেসটা ভেরি মাচ ইম্পর্টেন্ট, যে পেস থাকলে তখন একজন ব্যাটারকে আপনি অনেক নাস্তানাবুদ করতে পারেন। সো শরীফুলের যেমন সুইংটা আছে, আর একটু বেশি পেস থাকলে হয়তোবা সেটা আরও অনেক বেশি মাত্র ইম্পর্টেন্ট ফ্যাক্টর হতে পারতো। কিন্তু এখন প্রসঙ্গের জায়গাটা হচ্ছে শরীফুলকে আপনি ইনকর্পোরেট করাবেন কি না। তানজিম সাকিবের পেসটা রয়েছে, তানজিম সাকিব পিচে খুব বল ভালো হার্ডলি হিট করাতে পারে, যদিও ডানহাতি পেসারের এগেনস্টে ট্রাভিস হেডের স্ট্রাইক রেটটা অনেক বেশি, কিন্তু Tanzim Sakib has that kind of nature, movement করতে পারেন। এবং তানজিম সাকিবের যেহেতু ন্যাচারাল মুভমেন্টের জায়গাটা হচ্ছে outgoing towards outgoing from the right handers এবং incoming towards the left handers, Travis হেডের সামনে সামনে যদি সিমে পিচ করা ওই ধরনের বল করতে পারেন, এটা তার জন্য একটা বড় ভাইটাল ফ্যাক্টর হতে পারে। এখন আমি জানি না টিম ম্যানেজমেন্ট কী করবে এই ট্রাভিস হেডকে লক্ষ্য করে কিংবা অস্ট্রেলিয়ার সঙ্গে ম্যাচকে লক্ষ্য করে শরীফুলকে তারা ইন করাবে কিনা, কারণ সেই জায়গাটায় বাঁহাতি পেসার ডেফিনেটলি অস্ট্রেলিয়ার মতো টিমের এগেনস্টে একটা ফ্যাক্টর হলেও হতে পারে। যদিও দুইজন বাঁহাতি ওপেনার কিন্তু অস্ট্রেলিয়া টিমে, একজন ট্রাভিস হেড আর একজন ডেভিড ওয়ার্নার। সো সেই কাজটাও করবে কিনা আমরা দেখেছি ওয়ার্নার এই আইপিএলে মোস্তাফিজকে খুব কমফোর্টেবলি খেলেছেন,
Ama Authentic Brazilian Coffee.
কিন্তু ট্রাভিস হেডের যে ব্যাটিং নেচার সেই জায়গাটায় একটু এক্সপ্রেস বাঁহাতি ফাস্ট বোলার হলে পরে সেটা বাংলাদেশের জন্য উপকৃত হতো, কিন্তু ট্রাভিস হেডের উইকেটটা পর্যন্ত আসলে ওয়েট করাটা যাবে না, সেটা বিট রিস্কি আমার কাছে মনে হয়। একটা বিষয় খেয়াল করে দেখবেন, দু হাজার পনেরো থেকে দু হাজার একুশ বাইশ এই সময়টাতে ট্রাভিস হেডের ব্যাটিং কিন্তু একটা এভলিউশন ঘটেছে। জাস্টিন ল্যাঙ্গারের কোচিং আসার পর খেয়াল করে দেখেন, যখন পনেরো সালে তিনি ব্যাটিং করতেন তখন তিনি অনেক ওপেন স্টান্সে ব্যাটিং করতেন, এখন তিনি অনেক ক্লোজ স্টান্সে ব্যাটিং করেন। পায়ের অবস্থানটা খেয়াল করে দেখেন, আগে ব্যাটিং করতেন ওপেন স্টান্সে, এখন ব্যাটিং করেন ক্লোজ স্টান্সে। আগে তার হাতের অবস্থানটা, এলবো পজিশনটা ওপরের দিকে ছিল, অনেক ওপরে, এবং ব্যাকলিফটের অবস্থানটা খেয়াল করে দেখেন আপনি ব্যাটের একটা পোর্শন দেখতে পাচ্ছেন ফ্রন্টাল ভিউতে, কিন্তু এখন তিনি যেভাবে ব্যাটিং করেন তার এলবোটা নিচে, তার hand close to his feets এবং তার ব্যাটের পজিশনটা খেয়াল করে দেখেন, আগে যেরকম আপনি একটা পোর্শন দেখতে পাচ্ছেন, এখন আপনি দুইটা পোর্শনই দেখতে পাচ্ছেন। সো কিছু অ্যাডজাস্টমেন্ট তো অবশ্যই জাস্টিন ল্যাঙ্গার কোচ হওয়ার পর করেছেন, তবে এই অ্যাডজাস্টমেন্টের মধ্যেও যেটা হয় খেয়াল করে দেখা যাবে যে স্পিনের এগেনস্টে, বিশেষ করে অফ স্পিন এবং লেগ স্পিন, এই দুইটা স্পিনের এগেনস্টে তার একটা ঝামেলার জায়গা তো সবসময় ক্রিয়েট হয়, এবং পার্টিকুলারলি লেফট আর্ম পেস বোলারদের একটা জোন রয়েছে, যে জোনটায় তিনি কমন প্যাটার্নে আউট হয়েছেন, যেটা আপনারা দেখেছেন। সো আমি জানি না বাংলাদেশের টিম ম্যানেজমেন্ট কেমন পরিকল্পনা করবে, আমার কাছে যেন মনে হয় কেন যেন পেস বোলারদের মধ্যে চিন্তা করলে তানজিম সাকিব এবং শরীফুল দুজনই এফেক্টিভ হতে পারেন ট্রাভিস হেডের এগেনস্টে, কিন্তু স্পিন পর্যন্ত তাকে ওয়েট করানো, মানে ওই পর্যন্ত তাকে ক্রিজে রাখাটা কিন্তু ডেঞ্জারাস, ওর মধ্যে ম্যাচ বের করে ফেলবে। সো ট্রাভিস হেডকে ফেরাতে হলে আপনার শুরুতেই ফেরাতে হবে এবং এই জায়গায় টিম ম্যানেজমেন্টকে একটা ট্রিকি ডিসিশন নিতে হবে যে তারা কি করতে চায়। Thank you আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য।